এসেছে আগের সকল কিতাবের বেশি দয়াশীলতা নিয়ে। সূরা আর রহমান আসলে কি করেছে? এই লোকদের চেয়ে বেশি আল্লাহ থেকে দূরে যাওয়া সম্ভব নয়, এটা হচ্ছে পয়েন্ট। সূরাটি নাজিল হলো আর এর শ্রোতা হলো এমন মানুষেরা যারা ধার্মিক নয়, ধর্ম নিয়ে যাদের কোনো আগ্রহ নেই, রাসূলকে নিয়ে তাদের কোনো আগ্রহ নেই, এর উপরে তারা ধর্মকে নিয়ে হাসি ঠাট্টা করে, তাদের চেয়ে বেশি আল্লাহ থেকে দূরে যাওয়া সম্ভব নয়। এই লোকদের উদ্দেশ্যে আল্লাহ বলছেন এই সূরাতে। আর এটা উল্লেখ করতে চেয়েছি কারণ সূরাটি যদি তাদের জন্য প্রযোজ্য হয়, এটি তাদের যে ভালো যে কারোর জন্য প্রযোজ্য হবে। অন্য কোথায় যে সূরাটি বলে খারাপের মধ্যে খারাপদের ব্যাপারে, তাহলে নিশ্চিতভাবে এটা তাদের জন্য যারা এর চেয়ে ভালো। যেমন আপনি আমি এই ফুটপাতে যারা, এই খুতবাতে যারা শুনতেছি তাদের মধ্যে অন্ততকে আমরা একটু ভালো কিছু শুনতেছি, এর চেয়ে ভালো কিছু হয়তো আমরা করি না। তো আমাদের মধ্যে অনেকেই আছেন যারা কখনো কখনো ভুল করে, যারা আল্লাহ থেকে দূরে চলে যায়, যারা অনেক দূরে চলে যায়। আর আল্লাহ সকলের সাথে কথা বলেছেন। আপনি হয়তো মনে করতে পারেন কোরআন শুধু ভালো মানুষের সাথে কথা বলে অথবা কোনো খারাপ লোকদের জন্য অত কঠোর, এটা তেমন নয়। আল্লাহ গভীর প্রজ্ঞা সম্পন্ন ভালোবাসা আহ্বান করছেন।